Hello everyone, welcome back to my channel Little Hope. তো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আবার একটা ছোট্ট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তোমরা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমরা আজকে একটু মন্দিরে যাব, তাই ছেলে মেয়ে আরও অনেকে যাচ্ছে, সবাই রেডি হয়ে গিয়েছি। তো দেখো এখন আমি একটু ভিডিও করছিলাম, তো আমি ভাবলাম এটা স্লো মোশন নেবো, ইনস্টাগ্রামে দেবো, সেই জন্য আর কি একটু ভিডিও করছিলাম। কিন্তু আমার মেয়ে ঠিকঠাক করে করতেই পারছিল না। এখানটা মানে গ্রিনারি রয়েছে, তো সেই জন্য খুব ভালো লাগছিল। তো দেখো আমরা এখন চলে এসেছি, আমরা ট্রেনে উঠে গেছি, লোকাল ট্রেনে করে যাব মন্দিরে। আর সমস্ত ব্যাগ ট্যাগ দেখতে পাচ্ছ, যেহেতু আমরা চিড়ে ভোগ দেবো আজকে মন্দিরে, সেই জন্য ব্যাগে ফল, তারপর চিড়ে, চিনি, দুধ যা যা লাগে, তারপর কলা পাতা, ওখানে ফল কেটে দেওয়ার ব্যবস্থা রয়েছে। তো সেইগুলোর জন্য আমরা সমস্ত কিছু ব্যাগে রেডি করে নিয়েছি। আর দেখতে পাচ্ছ লোকাল ট্রেন মানেই তো ঝালমুড়ি সমস্ত কিছু বিক্রি হয়, তো সেগুলো হচ্ছে। আর এখানে দেখো আমি এসে আর ভিডিও করতে পারি না, অনেকটাই ব্যস্ত হয়ে পড়েছিলাম। তো আমার মেয়ে কিছুটা ভিডিও করেছে। এটা হচ্ছে হরির মন্দির রয়েছে, তো হরিমঞ্চ যেটাকে বলে সেটা রয়েছে। আর এখানে আমরা এসেছি রামাই গোসাই মন্দিরে। তো এখানে দেখো এই যে সবাই দেখছো হামাদিস্তাতে আর কি মশলা পিসছে। তো মশলা বলতে চিড়ের মশলা, চিড়ে ভোগ যে দেওয়া হয় তার আদা, তারপর আর যা যা এলাচ, এই সমস্ত কিছু মশলা লাগে, তো সেইগুলো পিসছে আর কি। তো ওগুলো পিষে নিচ্ছে। আর এখানে দেখো মন্দিরে তো এখানে যারা মানত করে তার যে যার মনস্কামনা অনুযায়ী তো এখানে স্নান করে এই সমস্ত কিছু গাছে বেঁধে থাকে, যে যার মনস্কামনা পূরণ হয়। তো যাই হোক, এখন আমাদের এখানে ফল কেটে সমস্ত কিছু দিয়ে দেওয়া হয়েছে। এখন এই দেখো ঠাকুরের ঘরটা বন্ধ করে দিয়েছে, এখন পুজো চলছে, ঠাকুরের ভোগ দেখানো চলছে। তো তারপর আমাদের প্রসাদ দেবে, তারপর আমরা বাড়ি যাব। আর দেখো এই পুকুরটা না মানে প্রতিষ্ঠা পুকুর যাকে বলে, তো এই পুকুর থেকেই স্নান করে সবাই উঠে আর কি, যে যা হাতে উঠিয়ে পায়। তো যাদের সন্তান হয় না তারাও অনেকে মানত করে। তো যাই হোক, এখন ওখান থেকে বেরিয়ে আর কি চারিদিকটার ভিডিও আমার মেয়েই করেছে, আমি ভিডিও করি না। তো ওখানে এখন কয়েকদিন ধরে আমি তোমাদের সঙ্গে সেরকমভাবে ভিডিও শেয়ার করতে পারছি না, বাড়ি এসেছি তো রোজকার ভিডিও সেগুলো শেয়ার করতে পারছি না। এখানে এদিক ওদিক যাচ্ছি, আর এত প্রচণ্ড গরম, মানে ভিডিও করার মুডই থাকছে না। তো যাই হোক, এখন হচ্ছে পুজোটা দেওয়া হয়ে গেছে। আর দেখো এখন কত সুন্দর মন্দিরটা, এটা হচ্ছে Khirai স্টেশন থেকে কিছুটা দূরে রয়েছে মন্দিরটা। তো এই মন্দিরে আমরা এসেছিলাম, তো পুজো হয়ে গেছে। এমনকি আমার ছেলে মেয়ের মানসিক মানত করা ছিল, তো সেই মানত অনুযায়ী আমাদের বাতাসা হরিলুটও দেওয়া হয়ে গেছে। তো বাতাসা হরিলুটের ভিডিওটা আর করা হয় না আর কি। তো সবাই যেহেতু আমি আমার ছেলে মেয়ে তিনজনে মিলেই বাতাসা হরিলুট দিচ্ছিলাম, তো সেই জন্য আর ভিডিও করা হয় না। তো দেখো এখন হচ্ছে আমাদের পুজো হচ্ছে, তো পুজোর এবারে থালি দেওয়া শুরু হবে। তো শুরু হলে আমরা নিয়ে তারপর বাড়ি যাব। এখন দেখো একটু ফল টল কাটা হয়ে গেছে, তো বাতাসা পৌঁছে দিয়েছি মন্দিরের ভেতরে। তো যখন নাম ডাকবে তখন আমরা ওই কীর্তন হবে, তো ওখানে হরিলুট হবে, তখন যাব। তো আমি, আমার বোন, দিদি টিদি সবাই গিয়েছিলাম। তো সবাই মিলে এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু গল্প করছি, তো তারপর ভিডিও করছি আর কি। বোনের মেয়ে টেয়ে সবাই গিয়েছিলো, অনেকে গিয়েছিলো। তো যাই হোক, এখন একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছি। আর তো চিড়ে ভোগ টোগ যে দেওয়া হয়েছিল সেই ভিডিও আর করা হয় না। তো এইটুকু ছোটোখাটো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী।